আমারও ভালো লাগে না, ঠিক আছে?
শর্ট ডিভোর্স অথবা ফুল ডিভোর্স অথবা বিধবা, যাই হয়।
হ্যাঁ, এনি ক্যাটাগরি অ্যাপ্লিকেবল। আর ভাল লাগে না এই লোক প্রতিদিন রাত্রে রান্না করে কে। ভাই কি করতেছেন?
এই আর ভাই কি আর করবো, দেখেন রান্না করতেছি ভাই।
ভাই একটা কথা কই, এই আর কয়দিন ভাই এরকম? হ্যাঁ না না ভাই, এই যে প্রতিদিন রাত্রে বাসায় আইসা একটা দেড়টা বাজে বাসায় আইসা তারপরে এই যে দুইটা পর্যন্ত রান্না বান্না করেন, এটা আর কয়দিন
যতদিন বাইসে আছে অতদিন ভাই, যতদিন বাইসে ততদিন রান্না করতে হবে, কিছু করার নাই
ভাই? মানুষের জীবন তো ভাই এমনি চলে না ভাই, মানুষের সকাল রাত আছে না যে বাসায় আসমু, রাত্রে কাজ কাম করে বাসায় আসমু, রান্না বান্না করা থাকবো। হ্যাঁ আপনি কয়দিন ভাই এরকম?
ভাই। ওই যে বাসায় আসবো, রান্না করে রাখবে, আইসে খাবো, ওই কপালটা আমার আর নাই, বুঝেন না?
কেন আপনার কপালে ভাই কি সমস্যা?
আপনাদের দেখেন চেহারা দেখেন, এই আমাদের চেহারা এই দেখেন, এই এই চেহারা কি কোনো মানে মেয়ে আসবে বলেন?
এই যে কই ক্যাশ,
আসবে না ভাই।
কিসের জন্য আসবো না ভাই?
আমার চেহারা দেখছেন, আর এই কপাল তো নাই যে রান্না করে রাখবে আইসে খাবো, ঠিক আছে, এই কপাল তো হয় না।
আজকে কি রান্না করতেছেন?
আছে কিরম, এই যে ভেন্ডি, সাথে আছে আলু, আর আছে ডিম আছে, যে ডিম আছে সাথে।
এগুলা কি ভাই সব একসাথে রান্না হইব?
না ভাই একসাথে না, ডিম আলাদা করবো ভাই। আর এই ভেন্ডি আর হচ্ছে আলু একসাথে রান্না করবো। বউ থাকলে হয়তো এভাবে করতো না, হয়তো অন্যভাবে রান্না করতো, ঠিক আছে, কিন্তু কিছু করার নাই, ঠিক আছে, একা মানুষ ব্যাচেলার থাকি, এভাবে রান্না করতে হবে, মানে যেমনি পারি এমনি খাইতে হবে রান্না করে, ঠিক আছে, কারণ ব্যাচেলার জীবনটা এরকম। এখন রাত বাজে কত দেখেন, বারোটা উনিশ বাজে, ঠিক আছে, এখন রান্না করতে আছি, কখন খাবো জানি না, কিন্তু জানি না যে এরকম মানে মানে এখন যখন আসি এরকম মানে আর কতদিন থাকবো, একা একা থাকবো জানি না, ঠিক আছে
এটা তো ভাই আপনার নিজের উপরে, বিয়ে শাদী করেন না কেন?
ভাই। বিয়ে করবো কি, এখন কি বিয়ে কি মানে জোর করে করবো বলেন?
কেন জোর করে করবেন না? সবাই কি বিয়ে শাদী জোর করে করে?
ওই যে বললাম, ওই যে বললাম না যে চেহারা ভালো না, আবার পয়সা নাই, পয়সা বুঝেন, পয়সা নাই
মহিলাদের বাচ্চা বাচ্চা হওয়ার আগে পেটে ব্যথা উঠতে হয়।
হ্যাঁ দেখছেন?
বিয়ের আগে কি মানে যন্ত্রণা হয়েছে?
না। বিয়ের আগে যন্ত্রণা বলতে কথা না, বিয়ে হ্যাঁ
পাগল করে ফেলতে হবে ফ্যামিলিকে, বিয়ে করবো বিয়ে করবো।
ফ্যামিলিকে পাগল করা তো হবে না ভাই। এখন তো মেয়েরাও দেখে যে যাকে বিয়ে করা মানে ইয়ে আছে কিনা, মানি আছে কিনা, ওই মানি তো নাই, বুঝতে হবে কেন এখন
তাহলে রোজা রাখেন,
এই তাহলে রোজা
সবাই মানি খুঁজে
রোজা রাখেন,
রাখেন, এ ভাই তাহলে রোজা রাখেন। প্রতিদিন রাত্রে আইসা দেড়টা দুটো পর্যন্ত একটু গুট্টু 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 করে ভালো লাগে না ভাই,
ভাই। এই রোজা ভাই, রোজা
রোজা রাখেন,
রোজা রাখেন।
ভাই রোজা রাখবো ঠিক আছে
তাহলে বিয়ে করতেও মন চাইবে না।
না, রোজা রাখতে ভাই, রোজা তো সামনে আসবে রাখবো, সামনে রোজা আসবে রাখবো, কিন্তু এই রোজা সেই রোজা রাখা যাবে না ভাই। কারণ
এই প্রতিদিন রাত্রে ভাই এই ভেন্ডি ভেন্ডি নিয়ে আইসা টুকুর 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 করা,
ভাই কিছু হলে খাইতে হবে। এই ভেন্ডিটা কি, ভেন্ডি খাওয়া কি জানেন, এই ভিটামিন, ভিটামিন
তাও খাচ্ছেন আবার লেডিস ফিঙ্গার।
অথচ কপালে লেডিস নাই।
কপালে থাকবে না ভাই, কপালে থাকবে না, কপালে থাকার মতো কিছু নাই।
যান মেয়েদের আঙ্গুলি চাপান, যান
মেয়ে মেয়ে না হইলে মেয়ের আঙ্গুলি সই।
আঙ্গুল চোখ।
রাইট, একটা তো পাইছি নাকি, একটা পেয়েছি, সমস্যা নাই, ঠিক আছে।
হুম,
যদি কেউ হৃদয়বান ব্যক্তি থাকেন যে এরকম রান্না করে খাওয়াবেন, ঠিক আছে, চলে আসতে পারেন,
বলে দেন যে এরকম এই ছেলেটার জন্য কেউ যদি কোনো হৃদয় পান,
আচ্ছা আজকে আজকে এই ভিডিও দেখার পর যদি কোনো হৃদয়বান রমণী থাকেন তাহলে এই যে এই ভাইয়ের এই দুঃখ কষ্ট আর আমার দুই চক্ষু দিয়ে আমি দেখতে পারতেছি না, একটু হ্যাঁ আমাদের আর সইতেছে না, একটু আগে আইসেন, মুক্ত হস্তে আগে আইসেন।
আমাদের সয় না।
কিছু করার নাই। কেউ কেউ আসবে না, কেউ আসবে না, ঠিক আছে, কেউ আসবে না,
না না, সবার জন্য আবেদন রইলো, দেখা যাক এই ভিডিও পাবলিশ হওয়ার পরে হয়তো অনেকেই যোগাযোগ করবে।
কেউ আসবে না।
না, স্বল্প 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 মূল্যে মানে কাবিন দেওয়া হবে,
মানে এখন কি, এখন কি ভিডিওর মাধ্যমে কি মেয়ে খুঁজবো নাকি?
হুম হুম ভাই, এছাড়া তো কোনো কিছু করার নেই। আপনি প্রতিদিন রাতে এক পা ভেন্ডি নিয়ে এসে কাটাকাটি শুরু করে দেন, এটা তো আর সহ্য করা যাইতেছে না।
ঠিক আছে, মানি আমি যে আমার বউ থাকলে ঠিক আছে রান্না করে রাখতো, আইসে খাইতাম, পরে এখন ঘুমাইতাম, ঠিক আছে।
হ্যাঁ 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 ঠিক আছে ভাই, আমরা তো আর ঘুমাইতে চাই না, আমরা তো একটু খাইতে ঠিকঠাক মতো।
কিন্তু এই কপাল তো নাই, বলেন কি, এই কপাল নাই।
হ্যাঁ,
থাক, সমস্যা নেই, খাইতে পারবো, ঘুমাইতে পারবো, ঠিক আছে। যাই হোক,
এটা এই ভিডিওর পরে ইনশাল্লাহ হয়ে যাবে নাকি?
হয়ে যাবে হয়ে যাবে।
হ্যাঁ, আমরা সবাই দোয়া রাখি।
ইনশাল্লাহ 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 হয়ে যাক, হয়ে যাক, আমিও চাই হয়ে যাক, ঠিক আছে। রান্না তাড়াতাড়ি খাইতে পারি, ভালো লাগে না, আর আমারও ভালো লাগে না, ঠিক আছে।
শর্ট ডিভোর্স অথবা ফুল ডিভোর্স অথবা বিধবা, যাই হয়
হ্যাঁ, এনি ক্যাটাগরি অ্যাপ্লিকেবল।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আমার কই ফেলাইছে বলেন, আমি এখন কই আছি বলেন?
আপনি তো বলতেছেন আপনার কপালে মেয়ে নেই, তাহলে যা আসে তাই তো নিবেন নাকি?
তাই তো দিবে।
হ্যাঁ, আবার এত এত ডিমান্ড কেন
এখন কি, এখন ওই যে, এখন ওই যে ফুল ডিভোর্স, হাফ ডিভোর্স,
ও এখন বসতে দিলেই শুনতে বলছে না।
ভাই? আপনার তো দরকার রান্না করা, রান্না যে কেউ করতে পারলে হইবে, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এখন ভুয়া রেখে দিই রান্নার জন্য।
না না, বুয়ার হাতে রান্না তো খাবো না।
যাই হোক, এখন এত মানে এত যারা রিকোয়েস্ট করতেছে, দেখুন একটা ভাবি দরকার, একটা ভাবি দরকার।
আর ভাই ডিভোর্স হইলে ফুল ডিভোর্স আর হাফ ডিভোর্স মানে শর্ট ডিভোর্স যাই বলেন, মানে এগুলো তো ভেঙে যাওয়ার জিনিস না।
এখন যদি কেউ হতে চান, ঠিক আছে ভাবি, তাহলে আসতে পারেন। এবং রান্না যদি কারো মানে মায়া দাদা, মানে মায়া দাদা থাকে, ঠিক আছে, যে রান্না করে খাওয়াই, ঠিক আছে, তাহলে আসতে পারেন, যে আইসা একটু রান্না বান্না করে খাওয়াইতে পারেন, ঠিক আছে।
আরে ইস, এই কথাটা
এ এই আকুল আবেদন কেউ আর উপেক্ষা করেন না, ঠিক আছে? যার মনে মায়া দয়া হয় চলে আইসেন। ওই দেখেন চুলায় ভাত উতলায় উঠতেছে, আপনাদের মনে হয় যদি মায়া মোহাম্মত উতলায় উঠে,
না, এই এগুলো কথা বলতে আমার বেলিয়ে কাড়া হইতেছে না, বেলিয়ে কাড়া কাড়া
ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিন।
হ্যাঁ কন্ট্যাক্ট নাম্বার অবশ্যই দিয়ে দিব, সমস্যা নাই।
হইতেছে না, ঠিক আছে। না, আমার কন্ট্যাক্ট নাম্বার আছে তো, আমার পেজে কন্ট্যাক্ট নাম্বার আছে, ঠিক আছে।
সবাই সুমন ব্যাপারীর সাথে যোগাযোগ করেন।
সবাইকে tata, bye By.
tata.